হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমি রাকিব আছি আপনাদের সাথে। তো সবাইকে স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা আমরা নতুন একটা জায়গায় আসছি ঘোরার জন্য, মানে ডিনারের জন্য একটা আয়োজন করছি অফিসের সবার পক্ষ থেকে। ডেমরা থানার ভিতরে হাওয়াই রেস্টুরেন্টে আমরা বুকিং করছিলাম। তো সবাই এখানে দাঁড়াইছে আমার জন্য এবং কি আরও যারা আছে সবার জন্য ওয়েট করতেছি। তো আমি আসার পরে সবার সাথে ঢুকলাম। অনেক সুন্দর মনোরম পরিবেশ, বাচ্চাদের সাথে খেলার জন্য সুন্দর একটা জায়গা আছে, ভালো একটা প্লেস, সুইমিং পুলের ব্যবস্থা আছে, বসে কথা বলতে পারবেন এবং কি আপনাদের যাদের গার্লফ্রেন্ড আছে তাদেরকে নিয়ে আসতে পারেন। সার্ভিস অনেক ভালো দেয় ওনারা। তো চলুন সবার সাথে পরিচয় হই। কি অবস্থা ভাই, আর সবাই ভালো আছো? হ্যাঁ, মানে অন্যরকম একটা ফিল দিতেছি, নেতা নেতা একটা ভাব, কিন্তু আমি কিন্তু আসলেও নেতা না এবং কি কারো বড় না, ওনারা আমার থেকে অনেক বড় আছে, কিন্তু কেউ আবার অন্য মাইন্ডে নেবেন না। তো সবার সাথে কোলাকুলি করতেছি, সবাই ডাইকা ডাইকা হ্যান্ডশেক করতেছি, সবাই দাঁড়ায় আছে একসাথে ঢোকার জন্য। তো ওরা আমাকে মানে ভালোই একটা সম্মান দিছে, যেহেতু একসাথে কাজ করি, বড় আছে ছোট আছে সবার সাথে মিলেমিশে কাজ করি। ভালো মানুষের সাথে থাকলে অনেক সময় ভালো হয়ে যায়, আবার ভালো মানুষ খারাপ মানুষের সাথে থাকলে খারাপ হয়ে যায়। তো এই জিনিসটা আমি সবসময় ফলো করি, সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি, অকারণে কখনোই কারোর সাথে খারাপ ব্যবহার করি না। তো চলুন সবাইকে নিয়ে ভিতরে ঢুকি, তারপরে আপনাদের সাথে আরও মজার মজার কিছু বিষয় শেয়ার করব। তো দেখা যাক, ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বুঝবেন না কিছু। তো ঢোকার সাথে সাথে একজন বলতেছে চলেন ভাই ছবি তুলি। আমি আবার ভাই সেলিব্রিটি না, অন্য কেউ কেউ আবার অন্য কিছু মনে করেন না, এমনি জাস্ট ছবি তুললাম। তো সবাই রেডি হয়ে গেছে, খাবারের জন্য বসে গেছে। আমরা তিনটা টেবিল বুকিং দিছিলাম, মানে আমরা টোটাল ছাব্বিশ জন লোক ছিলাম। তো রেস্টুরেন্ট পুরাটাই বুক হয়ে গেছে আমাদের জন্য। তো সবাই বসে বসছে, বসে মনে করেন খাবারের জন্য ওয়েট করতেছে, কেউ ছবি তুলতেছে, কেউ সেলফি তুলতেছে, কেউ আবার গান শুনতেছে, এনজয় করতেছে, একজন আরেকজনের পোজ দিতেছে। ঠিক মতো মনে করেন যে একটা বসার জায়গা পাইছি, খুব সুন্দর ভালো পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা। তো সবাই খেয়ে বসে, খাইতে খাইতে মনে করেন পুরো হরণ হয়ে গেছে। আর আমি ক্যামেরা দেখে এক একজনে পোজ মারতেছে, তো হচ্ছে আমি বেচারা না খেয়ে বসে আছি। কি করবো বলেন, ভিডিওটা একটা মনে করেন পেশা ছাড়া নেশা হয়ে গেছে। এই নেশা ছাড়তেই পারি না, যেখানে সেখানে ক্যামেরা বাইর করে ভিডিও করা শুরু করে দিই। তো দেখা যাক ভবিষ্যতে যদি আল্লাহ কোনো জায়গায় নিয়ে যায়, অনেক স্বপ্ন আছে ভিডিও নিয়ে, ভালো কিছু করবো লাইফে। তো এই দেখছেন যাবো আমি করা শুরু করে দিচ্ছে, এত দুষ্টামি ওরা করে খাইতে বইয়া, আহ কি খাবন মানে পুরা। এই যে আরেকজন আছে লালু ভাই, আরে বউ নিয়ে বললাম বস, এই যে বসে রয়েছে, খাওয়া দাওয়া বাদ দিয়া বসে রয়েছে, মানে শপিংয়ে যাইব।
তো এই যে সবাই মিলে মনে করেন সেই মজা করলাম। এই মজাগুলো সচরাচর করা হয় না, একসাথে চাকরি করি, এই স্মৃতিটাই থেকে যাব। টাকা পয়সা কত দিক দিয়ে চলে যাব, কিন্তু এই স্মৃতিগুলো থেকে যাব। লাইফে তো কত কিছুই হারাইছি, কিন্তু বন্ধুদের সাথে যে মজাটা করলাম এটা একটু ভিডিও করে রাখার জন্য। অনেকে আবার বলবেন শো অফ করতেছে, কি খাইতে যায় ভিডিও করতেছে। আসলে এটা আসলে অন্য কিছু মানে আর কোনো মানেই না, কারণ আমরা এটা মজা করে করছি আর রাইখা দিতেছি যাতে ভবিষ্যতে যখন ওনাদের সাথে আমার দেখা না হবে, মানে এক এক জায়গা থেকে এক একজনে আসে চাকরি করতে, তারপরে পরিচয় হয়, এই সময়টা আর কি সেভ করে রাখার জন্য আমি ভিডিওটা করছি জাস্ট, কি আবার অন্য কিছু করবেন না। তো বিদায়ের পালা, এবার সবাই চলে যেতেছে, সবার সাথে কোলাকুলি করে মনে করেন বিদায় নিলাম, নিয়ে সবাই গাড়িতে উঠে উঠে দিয়ে এখন আমিও চলে যাব। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, তো সবাইকে ধন্যবাদ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।